বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের ভাতার নতুন লিস্ট আপনারা কিভাবে চেক করবেন, কার কার নাম উঠেছে, কার কার নাম ওঠেনি, আপনারা সমস্ত কিছুই এক এক করে স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। আপনারা নিজের মোবাইল থেকে এই লিস্টটি চেক করতে পারবেন। তো আপনারা কিভাবে চেক করবেন, কার নাম উঠেছে, কার নাম ওঠেনি, সমস্ত কিছুই আপনারা লাইভ দেখতে পাবেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনারা গুগল ক্রোমটাকে ওপেন করবেন, এখানে লিখবেন N S A P dot N I C dot in লিখে সার্চ করবেন। আপনারা এইভাবে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাবেন। তো আপনারা এখানে এই যে ক্লোজ অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এভাবে দেখতে পাবেন। তো এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। তারপরে আপনারা এই যে রিপোর্ট অপশান দেখতে পাচ্ছেন, এখানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটি নতুন পেজ খুলে যাবে। তো নতুন পেজটি আপনারা এইভাবে দেখতে পাবেন। তিন নম্বর যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে, এই তিন নম্বর অপশানে স্টেট ড্যাশবোর্ড যে অপশান দেখতে পাচ্ছেন তিন নম্বরে, এই তিন নম্বরের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এইভাবে দেখতে পাবেন। তো এখানে স্টেটটাকে সিলেক্ট করে নিতে হবে আপনাকে। তো আপনারা যে স্টেটের দেখবেন এই লিস্টগুলো, সেই স্টেটটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আমি ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করলাম। তারপরে আপনারা কোন কোন প্রকল্পের আপনারা লিস্ট দেখতে চাইছেন সেই অনুযায়ী আপনারা এখানে সিলেক্ট করবেন। যদি আপনারা বৃদ্ধ ভাতার লিস্ট দেখতে চান তাহলে প্রথম অপশানে ক্লিক করবেন, এবং যদি প্রতিবন্ধী ভাতার লিস্ট দেখতে চান তাহলে আপনারা দ্বিতীয় অপশানে ক্লিক করবেন, এবং তিন নম্বরে রয়েছে বিধবা ভাতার লিস্ট। যদি আপনারা বিধবা ভাতার লিস্ট দেখেন তাহলে এই অপশানে ক্লিক করবেন। অর্থাৎ চার নম্বরটি রয়েছে এনএফবিএস, অর্থাৎ ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম। তো বন্ধুরা, আপনারা এখান থেকে সেই অনুযায়ী আপনারা সিলেক্ট করে নেবেন কোন প্রকল্পের আপনারা লিস্ট দেখতে চান। তো আমি এখানে বৃদ্ধ ভাতার লিস্টটা দেখবো, সেই জন্য এখানে বৃদ্ধ ভাতাটা সিলেক্ট করলাম। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এরিয়া। তো এরিয়া যদি আপনারা গ্রাম থেকে হয়ে থাকেন প্রথমের অপশানটা ক্লিক করবেন, এবং যদি আপনারা শহর থেকে হয়ে থাকেন তাহলে আপনারা নিচের অপশানটা ক্লিক করবেন। তো তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার, এই ক্যাপচারটা দেখে দেখে আপনারা এখানে বসাবেন, বসিয়ে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এইভাবে দেখতে পাবেন। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন ডিস্ট্রিক্ট নেম, অর্থাৎ আপনারা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্টগুলো এখানে দেখতে পাবেন। তো আপনারা যে ডিস্ট্রিক্টের বাসিন্দা সেই ডিস্ট্রিক্টের আপনারা যদি লিস্ট দেখতে চান তাহলে আপনারা সেই ডিস্ট্রিক্টটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে যে কোনো একটি ডিস্ট্রিক্টকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর তারপরে আপনারা এইভাবে দেখতে পাবেন। তারপরে আপনারা যে ব্লকের লিস্ট দেখতে চাইছেন আপনারা এখান থেকে সেই ব্লকটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে আপনারা এইভাবে দেখতে পাবেন। এরপরে আপনারা নিজের গ্রাম পঞ্চায়েতটাকে সিলেক্ট করতে হবে। আপনারা যে গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সেই গ্রাম পঞ্চায়েতটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপরে আপনারা নিজের পুরো গ্রাম পঞ্চায়েতের লিস্টটা এখান থেকে দেখতে পাবেন। তো আপনারা এখানে চলে আসবেন নিচের দিকে। তো এভাবেই আপনারা এখানে লিস্ট দেখতে পাবেন, অর্থাৎ কার কার নামে এই নতুন করে ভাতা শুরু হয়েছে। এখানে আপনারা সমস্ত লিস্টগুলো দেখতে পাবেন।
দেখতে পাচ্ছেন এখানে স্যাংশন অর্ডার নাম্বার, তারপরে রয়েছে বেনিফিশিয়ারি নেম, তারপরে রয়েছে ফাদার্স অ্যান্ড হাজব্যান্ডের নেম, এজ এবং জেন্ডার আপনারা দেখতে পাবেন, তারপরে স্কিম নেম দেখতে পাবেন, তারপরে দেখতে পাচ্ছেন ডিসবার্সমেন্ট মোড, তারপরে দেখতে পাচ্ছেন রিমার্ক। তো আপনারা সমস্ত কিছুই এইভাবেই দেখতে পাবেন, অর্থাৎ যে বেনিফিশিয়ারির নাম উঠেছে লিস্টে আপনারা সমস্ত কিছুই এখানে দেখতে পাবেন এইভাবেই। তারপরে যদি আপনারা বেনিফিশিয়ারি ডিটেলস দেখতে চান তাহলে আপনারা এই যে স্যাংশন অর্ডার নাম্বার দেখতে পাচ্ছেন এখানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে পুরো ডিটেলস দেখিয়ে দিবে। তো আপনারা নিচের দিকে আসবেন, নাম দেখাবে, স্ট্যাটাস দেখাবে, অ্যাক্টিভ আছে না ডিঅ্যাক্টিভ আছে, তার স্যাংশন নাম্বার এবং ফাদার্স নেম, হাজব্যান্ড নেম দেখাবে, তারপরে অ্যাড্রেস দেখাবে, স্কিম দেখাবে, কত বছর বয়স হয়েছে, তারপরে জেন্ডার দেখাবে, তারপরে দেখতে পাবেন লাস্ট মান্থ অফ পেনশন, কোন মাসে সে টাকা পেয়েছে, সমস্ত কিছু আপনারা এইভাবে দেখতে পাবেন। তো আপনারা যদি এর লিস্ট ডাউনলোড করতে চান তাহলে উপর দিকে আপনারা দেখতে পাচ্ছেন এক্সেল ফাইল, পিডিএফ এবং প্রিন্টের অপশান দেখতে পাচ্ছেন। তো আপনারা এখান থেকে এই লিস্টটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবেই আপনাদের ভাতার নতুন করে লিস্টে নাম উঠেছে কিনা আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন দু হাজার চব্বিশ সালে। তো বন্ধুরা, এই ছিল ছোটো একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।